দু হাজার তেইশ সালের দোসরা জানুয়ারি প্রথমবারের মতো টেলিভিশনের পর্দায় যাত্রা শুরু করেছিল বাংলা ধারাবাহিক সিরিয়াল মন দিতে চাই। প্রথম থেকেই দর্শকদের মনে অন্যান্য সিরিয়ালের মতো জায়গা করে নিতে কিন্তু পারেনি এই ধারাবাহিক সিরিয়ালটি। সিরিয়ালটি মানুষের মনে দাগ কাটতে ব্যর্থ হলেও এই ধারাবাহিকের মুখ্য অভিনেতা এবং অভিনেত্রী অর্থাৎ অরুণিমা এবং ঋত্বিক মুখার্জিকে কিন্তু বেশ পছন্দ করেছে দর্শকেরা। চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে ধারাবাহিকটি এক বছরেরও বেশি সময় ধরে সম্প্রচারিত হয়েছে টিভির পর্দাতে। তবে টিআরপি র্যাঙ্কিংতে বেশ পিছিয়ে থাকা মন দিতে চাই ধারাবাহিকটির শেষ হওয়াটা কিন্তু সময়ের অপেক্ষা ছিল এবং সকলের আশঙ্কা যেটা ছিল সেটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। এই ধারাবাহিক সিরিয়াল অর্থাৎ মন দিতে চাই ধারাবাহিক সিরিয়ালে কিন্তু শেষ পর্বের শুটিং অলরেডি শেষ হয়ে গেছে, অর্থাৎ খুবই শীঘ্রই এই ধারাবাহিক সিরিয়ালটি শেষ হতে চলেছে। তাই শেষবারের মতো একসঙ্গে হাজির হয়েছিল এই ধারাবাহিকের সকল অভিনেতা এবং অভিনেত্রীরা। নিজের সামাজিক মাধ্যমে সকল অভিনেতা এবং অভিনেত্রী অর্থাৎ মন দিতে চাই ধারাবাহিক সিরিয়ালের সকল অভিনেতা এবং অভিনেত্রীদের সঙ্গে ছবি পোস্ট করে এই মন দিতে চাই ধারাবাহিক সিরিয়ালের মুখ্য অভিনেত্রী অরুণিমা লিখলেন, and with this the wonderful journey of Mon Dite Chai comes to an end.